সুপ্রভাত বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক বিশেষ মন্ত্র সম্পর্কে, ভগবান সূর্যদেবের মন্ত্র, যা স্বাস্থ্য এবং সম্পদের জন্য অত্যন্ত কার্যকরী। যদি আপনি প্রতিদিন এই মন্ত্র জপ করেন তাহলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনার জীবনকে আরও সমৃদ্ধ করুন। হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্যদেবতা শক্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক। তার কৃপায় আমরা সুস্বাস্থ্য ও সফলতা লাভ করতে পারি। সূর্যদেবতাকে সন্তুষ্ট করতে কিছু নির্দিষ্ট মন্ত্র জপ করা হয়, যা আমাদের জীবনে আশীর্বাদ বয়ে আনে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ সূর্যমন্ত্র শিখব, যা স্বাস্থ্য এবং সম্পদের জন্য ভীষণ প্রভাবশালী। এই মন্ত্র সূর্যের শক্তিকে আহ্বান করে, যা জীবনে উন্নতি ও আর্থিক সমৃদ্ধি এনে দেয়। কিভাবে এই মন্ত্র জপ করবেন? প্রতিদিন মন্ত্র জপের সময় পূর্ব দিকে মুখ করে বসুন, পরিষ্কার ও শান্ত পরিবেশ বজায় রাখুন। কমপক্ষে 11 বার, 21 বার বা 108 বার মন্ত্র জপ করুন। মনোযোগ দিয়ে ভক্তিভরে উচ্চারণ করুন। সম্ভব হলে সূর্য দেবতাকে জল অর্পণ করুন, অর্থাৎ অর্ঘ্য দিন। বন্ধুরা, যদি নিয়মিত এই মন্ত্র জপ করেন তাহলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। যদি প্রতিদিন মন্ত্র জপ করতে অসুবিধা হয় তাহলে অন্তত মোবাইলে মন্ত্রটি চালিয়ে শ্রবণ করুন, তাতেও কাঙ্ক্ষিত ফল লাভ হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শ্রদ্ধা ও ভক্তির সাথে মন্ত্র জপ শুরু করি। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। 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 ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং।
ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং। ওম হ্রিং ঘৃণী সূর্য আদিত্য শ্রীং।